হরে কৃষ্ণ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একাদশীর জন্ম হলো, একাদশী দেবীর জন্ম রহস্য, উৎপন্না একাদশী কবে পালন করবেন, পনেরোই নভেম্বর নাকি ষোলোই নভেম্বর, কখন পালন করবেন, কিভাবে এই ব্রত পালন করতে হবে, উৎপন্না একাদশীর মাহাত্ম্য বা শাস্ত্রীয় ফল কি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভক্তিময় যাত্রা। আমাদের এই ভক্তির পথে চ্যানেলটিতে যদি প্রথম হন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। দু হাজার পঁচিশ সালে একাদশী তারিখ। দু হাজার পঁচিশ সালে উৎপন্না একাদশী পড়ছে পনেরোই নভেম্বর শনিবার। এই পনেরোই নভেম্বর দিনটি সম্পূর্ণভাবে ব্রত রাখার জন্য শুভ। এক সময়ে অসুরদের রাজা মূর দানব স্বর্গলোক আক্রমণ করে দেবতাদের পরাজিত করেছিল। তার তপস্যা ও শক্তিতে সমগ্র ত্রিলোক কেঁপে উঠেছিল। দেবতারা দিশেহারা হয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হলেন। ভগবান বিষ্ণু তখন অসুর মূরকে বধ করার সংকল্প নিলেন। তিনি অসুর সেনার সঙ্গে দীর্ঘদিন যুদ্ধ করলেন, কিন্তু যুদ্ধের ক্লান্তিতে ভগবান বিষ্ণু হিমালয়ের বদ্রিকা আশ্রমে এক গুহার ভেতরে প্রবেশ করে বিশ্রাম নিলেন। ভগবানের বিশ্রামের সুযোগে সেই মূর দানব গুহায় প্রবেশ করে ভগবান বিষ্ণুকে হত্যা করতে উদ্যত হল। ঠিক তখনই ভগবানের দেহ থেকে এক দীপ্তিময় দেবী জন্ম নিলেন। তার চোখে আগুনের জ্যোতি, হাতে অস্ত্র আর কণ্ঠে উচ্চারণ, ধর্ম রক্ষার্থে আমি এসেছি। সেই দেবী মুহূর্তে অসুর মূরকে বধ করলেন। ভগবান বিষ্ণু জেগে উঠে দেখলেন এক দেবী দাঁড়িয়ে আছেন, হাতে রক্তাক্ত তলোয়ার, আর মূরদানবের শরীর মাটিতে পড়ে আছে। ভগবান বিষ্ণু মুগ্ধ হয়ে বললেন, হে দেবী, তুমি আমার দেহ থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী। তুমি সকল পাপ নাশিনী, ধর্ম রক্ষাকারিণী। তোমার তিথি অর্থাৎ একাদশ তিথিতে যে মানুষ ব্রত পালন করবে সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি লাভ করবে। সেই থেকে এই তিথি উৎপন্না একাদশী নামে পরিচিত হয়, অর্থাৎ যেদিন একাদশী দেবীর উৎপত্তি হয়েছিল। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই ব্রতের কাহিনী মনোযোগ দিয়ে শোনে বা পাঠ করে সে অসংখ্য যজ্ঞ, তীর্থযাত্রা এবং দানপুণ্যের সমান ফল লাভ করে। এই ব্রত পালন করলে জীবনে শান্তি আসে, পাপ নাশ হয় এবং পরলোকে মুক্তি প্রাপ্তি ঘটে। ভক্তরা বলেন, উৎপন্ন একাদশী শুধুমাত্র একদিনের উপবাস নয়, এটি একদিনের আত্মশুদ্ধি, সংযম ও ভগবান বিষ্ণুর অতি অটল ভক্তির প্রতীক। অতএব ভগবান বিষ্ণুর কৃপা লাভের জন্য এই একাদশীতে উপবাস করুন, তুলসী পাতা নিবেদন করুন। এই একাদশী ব্রত রাখার প্রস্তুতি: একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন এবং একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করুন এবং একাদশী তিথিতে ফল, জল ইত্যাদি গ্রহণ করুন। এই একাদশীর দিন পঞ্চ রবিশস্য সম্পূর্ণভাবে বর্জন করবেন। একাদশী সকালে সূর্যোদয়ের আগে স্নান সেরে নিন, পবিত্র পোশাক পরুন এবং পূজার স্থানে ভগবান বিষ্ণুর ছবি বা প্রতিমা স্থাপন করুন। তুলসী পাতা, ধূপ, দীপ, ফুল, পঞ্চামৃত এবং ভক্তি সহকারে পূজা করুন। এই দিনে রাগ, লোভ, অহংকার ত্যাগ করে পবিত্র মনোভাব রাখা অত্যন্ত প্রয়োজন। ব্রত পালনের নিয়মাবলী: এই দিনে সম্পূর্ণ উপবাস রাখাই সর্বোত্তম। ধান, ডাল, মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম সব বর্জনীয়। দিনভর ভগবান বিষ্ণুর নাম স্মরণ করুন, ভজন গান শুনুন, গীতা বা পুরাণ পাঠ করুন। রাতে জাগরণ করা অত্যন্ত শুভ বলা হয়। উৎপন্না একাদশীর মাহাত্ম্য। উৎপন্না একাদশী হল সকল একাদশীর জন্মতিথি। এই দিনেই একাদশী দেবীর আবির্ভাব ঘটে ভগবান বিষ্ণুর দেহ থেকে। এই একাদশীকে বলা হয় সমস্ত একাদশীর আদ্য একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, একাদশীর উপবাসে পাপ বিনাশ হয়, দেহ মন শুদ্ধ হয় আর ভগবানের কৃপা অর্জন করা যায়। ভগবান বিষ্ণু নিজেই বলেছেন, যে ব্যক্তি উৎপন্না একাদশীর ব্রত পালন করে সে অগণিত যজ্ঞের, তীর্থযাত্রা এবং দান পুণ্যের সমান ফল লাভ করে। এই ব্রতের মাহাত্ম্য শুধু ধর্মীয় নয়, আত্মিকও বটে। এই দিন উপবাস করলে শরীরে অশুদ্ধতা দূর হয়, মন স্থির হয়, চিন্তা শান্ত হয়। ভক্তি ও ধ্যানের মাধ্যমে আত্মার সঙ্গে ঈশ্বরের যোগ স্থাপিত হয়। বিষ্ণু পুরাণে বলা হয়েছে, উৎপন্না একাদশী ব্রত পালন করলে মানুষ পাপ থেকে মুক্ত হয়, অমঙ্গল দূর হয় আর পরম পদে পৌঁছানোর অধিকার লাভ করে। ভক্তরা বিশ্বাস করেন যে ব্যক্তি এই দিনে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করে, তুলসী পাতা নিবেদন করে, সে জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করে। একাদশীর ব্রত কেবল নিষেধের নয়, এটি আত্মসংযম, ধৈর্য ও ভক্তির প্রতীক। এই দিনে মিথ্যা, রাগ, হিংসা, লোভ সবকিছু থেকে দূরে থেকে শুদ্ধ হৃদয়ে ভগবানকে স্মরণ করা হয়। যিনি উৎপন্ন একাদশীর ব্রত নিষ্ঠাভরে পালন করেন, তার জীবনে আসে আলোক আসে ভগবানের আশীর্বাদ। এই ব্রতের ফল এত মহান যে একবারও যিনি একাগ্র চিত্তে উপবাস করেন তার পূর্বজন্মের পাপ সমূহ বিলীন হয়ে যায়।
উৎপন্না একাদশীর দিনে একাদশীর ব্রতকথা এবং একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন এবং একাদশীর পরদিন সঠিক সময়ে পালন করুন। পঞ্জিকা অনুসারে
উৎপন্না একাদশীর পারণের সময় ষোলোই নভেম্বর অর্থাৎ রবিবার। ভারতে পারণের সময়
ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার
সকাল নটা বারো মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে এবং বাংলাদেশে পারণের সময়
ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার
সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে নটা তিপান্ন মিনিটের মধ্যে। একাদশী ব্রত পালন করলে মন শান্ত থাকে। প্রিয় ভক্তবৃন্দ, আজ আমরা জানলাম উৎপন্না একাদশী তারিখ, সময়, ব্রত নিয়ম এবং এর অসীম মাহাত্ম্য। আপনারা যদি এই ব্রত পালন করেন, ভগবান বিষ্ণু আপনাদের সব ইচ্ছা পূর্ণ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং bhoktir pothe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভক্তিতে থাকুন, শান্তিতে থাকুন
এবং এই পবিত্র উৎপন্না একাদশী ব্রত পালন করুন এবং কমেন্টে জয় শ্রী বিষ্ণু লিখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
জয় শ্রী বিষ্ণু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।